আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আমি হচ্ছি যতুন বাংলাদেশের চিটাগাঙ্গের ডিভিশনের হেড। আমার নাম হচ্ছে ফখরুল ইসলাম। আপনি নিশ্চয়ই জানেন যতুন পেইন্ট একটা ওয়ার্ল্ড ওয়াইড বিশ্ববিখ্যাত রং, বিশেষ করে বাসাবাড়ি বা জাহাজের ক্ষেত্রে we are the number one position in the world. এবং আমাদের ব্র্যান্ড নিয়ে আসলে বলতে গেলে আমরা একশো আটটা দেশে এই মুহূর্তে ব্যবসা করে আসতেছি। তারই পরিপ্রেক্ষিতে আমরা বাংলাদেশে দুই হাজার চোদ্দো সালে ব্যবসা শুরু করছি, বাট স্টেপ বাই স্টেপ আমরা এখন চিটাগাঙ্গের বিশেষ করে রাঙ্গুনিয়া রানীরহাটে আজকে আমাদের নতুন শোরুমের উদ্বোধন হলো। যতুন মূলত যে জিনিসটা আমাদের ক্লায়েন্টদেরকে যে সার্ভিসটা দেয় সেটা হচ্ছে তাদের পছন্দের কালার, টেকসই কালার, যেটা আমাদের প্রতিটা কালারের কিন্তু ওয়ারান্টি গ্যারান্টি হয়ে থাকে। তো বিশেষ করে রানীরহাট অর্থ এই যে রাঙ্গুনিয়া এলাকাটা, এইটা বিশেষ একটা প্রসিদ্ধ এলাকা, যেখানে বিশেষ করে বিদেশি ব্যবসায়ী লোকজনই বসবাস। তো আমরা বিশেষ করে মিডল ইস্টের নম্বর ওয়ান ব্র্যান্ড হিসাবে পরিচিতি আছে আমাদের। অনেকেই আমাদের প্রোডাক্টগুলো এখনও বিদেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে লাকিসে করে। তো আমি সুখবরটি দিতে চাই, এখন থেকে আমাদের রানীরহাট শোরুমটা আপনাদের জন্য উন্মুক্ত করা হলো। আপনারা এখানে আসলে আপনাদের ভিন্নধর্মী এক ধরনের এক্সপেরিয়েন্স পাবেন, যেটা পেইন্টের জগতে এর আগে কেউ দেয়নি। বিশেষ করে আমাদের, আমি যদি এদিকে একটু দেখাই, আমাদের এই জিনিসগুলা কিন্তু রং সবগুলা। তো যেটা হয় নর্মালি রঙের দোকানে গেলে আমরা শুধু কয়েকটা ডাব্বা দেখতে পাই, বা ডাব্বাটা কিনে নিয়ে বাসার মধ্যে লাগানোর পরেই মনে হয় যে আমি রং করছি। বাট যতুনের যে সুবিধাটা হচ্ছে, প্রতিটা রং আপনি অ্যাপ্লিকেশন করার আগে, কেনার আগে আপনার চয়েসের রংটা আপনি ফিল করতে পারবেন, এটা আসলে কেমন লাগতেছে আপনার কাছে, এটা স্মুথনেসটা কেমন, এটা দেখতে কেমন, এটা লং লাস্ট ওয়াশেবিলিটি কেমন, সব জিনিস কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপনারা শুনলে খুশি হবেন, বিশ্বের যে মেগা প্রজেক্টগুলো আছে লাইক বুরুজ আল খালিফা, বুরুজ আল আরাব, তারপরে মালয়েশিয়ার পেট্রোনাস টুইন টাওয়ার, এরকম কিন্তু শত শত প্রজেক্ট আমাদের যতুন পেইন্ট দিয়ে করা। তো তারই প্রেক্ষিতে আমি যেটা বলবো, বিশেষ করে রানীরহাটবাসী, রাঙ্গুনিয়াবাসীদেরকে, আপনারা আসুন, এসে আপনাদের স্বপ্নের রংটা চয়েস করুন। ইনশাআল্লাহ আমাদের সার্ভিসটা এরকমই দেওয়া হয় আপনাদেরকে। আমাদের এইখানে এসে যদি আপনারা আমাদের যারা সেলস রিপ্রেজেন্টেটিভ আছে ওনাদের সাথে যোগাযোগ করেন, তাহলে কোম্পানি থেকে আমাদের টেকনিক্যাল টিম যাবে, আপনাদের বাসা ভিজিট করবে এবং আপনাদেরকে কোন ধরনের রং আপনার বাসার জন্য ভালো হবে এরকম একটা চয়েস করে দিবে, পাশাপাশি হচ্ছে সুরক্ষিত রাখবে আপনার বাসাটাকে। তো আমি আবারও ধন্যবাদ জানাই সিএস নিউজ রাঙ্গুনিয়াকে আমি আবারও ধন্যবাদ জানাই আমাদের এখানে আসার জন্য এবং আমাদের সাথে আজকে এই মিলন মেলা এসে আমাদের ইয়েটা বা আনন্দটা বাড়িয়ে দেওয়ার জন্য। So thank you very much.
আজকে আমাদের উত্তর চট্টগ্রামের রানীরহাটের সমৃদ্ধশালী একটি বাজারে রাকিব এন্টারপ্রাইজের দ্বিতীয় শাখার উদ্বোধনে উদ্বোধন হয়েছে, যেটি আমাদের এই এলাকার মানুষের জন্য অত্যন্ত একটি আনন্দের একটি সংবাদ। আমরা আজকে এখানে উপস্থিত হতে পারে সকলে অত্যন্ত আনন্দবোধ করছি এবং আমাদের এই রানীরহাট বাজারের মধ্যে প্রথম টাইলসের শোরুম উদ্বোধন হয়েছে, যেটা এই এলাকার অত্র এলাকার মানুষের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়। এবং এখানে আমাদের বিভিন্ন কোম্পানির, আমি দুটি কোম্পানির ডিস্ট্রিবিউটর চট্টগ্রামে, চট্টগ্রাম শহরের কাজীর স্টেডিয়াম মার্কেট, একটি হচ্ছে আপনার ফ্রেশ সিরামিক এবং অন্যটি হচ্ছে তুষার সিরামিক। আমরা বাংলাদেশে সবচাইতে সর্বোচ্চ বিক্রয় করে প্রথম স্থান রয়েছে বর্তমানে ফ্রেশ সিরামিক, যেটি আপনারা রাকিব এন্টারপ্রাইজে সুলভ মূল্যে আমাদের শহরের দামে আপনারা পাবেন এবং তুষার সিরামিকও আপনারা শহরের দামে পাবেন। এই বর্তমান ফ্রেশ আপনারা জানেন বাংলাদেশের সবচাইতে সর্ববৃহৎ একটি কোম্পানি, যেটা টাইলসের জগতে সর্বপ্রথম স্থান বিক্রয়ের দিকে, বিক্রয়ের জন্য তারা অধিকার করে আছে। শুধুমাত্র গুণ কম দামে, স্বল্প মানে সুলভ মূল্যে তারা সবচাইতে ভালো পণ্য বাংলাদেশের বাজারে দিয়ে আসছে বিধায় বিগত এক বছর ধরে তারা প্রথম স্থান অধিকার করে আছে এবং গ্রাহকদের আপনার গ্রাহকদের আপনার সন্তুষ্টি অর্জন করতে পেরেছে। সো আমি বলবো যে আপনারা এখান থেকে সুলভ মূল্যে আমাদের ফ্রেশ এবং তুষার সিরামিক সহ অন্যান্য যে সকল ভালো মানসম্পন্ন যে পণ্যগুলো রয়েছে আপনারা এখান থেকে পাবেন এবং এই গ্রেডের টাইলসটি পাবেন এবং সুলভ মূল্যেই পাবেন। আপনাদের কষ্ট করে আর শহরে যাওয়া লাগবে না। আমার রাকিব এন্টারপ্রাইজের জন্য শুভকামনা রইল। সকলকে অসংখ্য ধন্যবাদ।